রাজধানীতে বাসে আগুন ধরানোর চেষ্টা, যুবক আটক। ঢাকার আদাবরে একটি স্টাফ বাসে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টাকালে এক যুবককে স্থানীয়দের সহায়তায় পুলিশ আটক করেছে। 13 আগস্ট বুধবার দুপুরে সুনিবিড় হাউজিং নবদিগন্ত আদর্শ উচ্চ বিদ্যালয় সংলগ্ন বেড়িবাঁধ সড়কে এ ঘটনা ঘটে। আটক ব্যক্তির নাম মোহাম্মদ আমিনুর রহমান ওরফে আমিন। ঘটনাস্থল থেকে পেট্রোল ভর্তি একটি প্লাস্টিকের বোতল উদ্ধার করা হয়েছে। ডিএমপি মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, আমিনুর সহ কয়েকজন মোটরসাইকেলে করে এসে বাসে আগুন দেওয়ার চেষ্টা চালায়। স্থানীয়রা বিষয়টি দেখে আমিনুরকে ধরে ফেলে ও মারধর শুরু করলে তার সহযোগীরা পালিয়ে যায়। পরে আদাবর থানা পুলিশের টহল টিম দ্রুত সেখানে গিয়ে আমিনুরকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়। চিকিৎসকের পরামর্শে তাকে নিউরোসায়েন্স হাসপাতালে রেফার করা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে একই দিন থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় আইনগত প্রক্রিয়া চলছে।